আমাদের GRE Math কোর্সের বেসিকের শিটগুলো এতটাই উন্নত মানের, সাজানো গোছানো আর কমপ্লিট যে আপনি প্রথমে দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না GRE ম্যাথের এত উন্নত মানের বেসিকের শিট হয়। 2016 সাল থেকে শুরু করে প্রায় 9 বছর লেগে গেছে এইসব শিটগুলো আজকের অবস্থানে আসতে। আমাদের বেসিকের শিটে কি শুধু বেসিক বিষয়ই আছে? না, শুধু বেসিক বিষয় না, বেসিক বিষয়ের সাথে আছে সূত্র, শর্টকাট টেকনিক, আমাদের বের করা অনেক স্পেশাল টেকনিক যেগুলো আপনি আমাদের এই কোর্স ছাড়া আর অন্য কোথাও পাবেন না। এইসব বেসিকের শিটগুলো আমি দেখাবো আজকের এই ভিডিওতে। আর শুধু বেসিক শিট না, আমাদের GRE Math কোর্সে এইসব বেসিক শিটের উপর 55টি বেসিকের ভিডিও আছে, আর সাথে টাইপ ভিত্তিক 226টা ভিডিও তো আছেই। তাহলে চলুন এখন দেখে আসি আমাদের GRE Math কোর্সের দেশ সেরা বেসিকের শিটগুলো।
আমাদের GRE Math কোর্সটি 30টা চ্যাপ্টারে এবং 4টা ইউনিটে ভাগ করা। 30টা চ্যাপ্টারের জন্য যেমন অধ্যায়ভিত্তিক বেসিকের শিট আছে, তেমনি টপিক ভিত্তিকও বেসিকের শিট আছে। এইসব বেসিকের শিটগুলোতে একদম শূন্য থেকে আলোচনা করা। এখানে ইউনিট 1-এর সবগুলো বেসিকের শিট একসাথে দেওয়া আছে। সবগুলো বেসিকের শিট একসাথে দেওয়া কেন? কারণ স্টুডেন্টদের এই পিডিএফটি প্রিন্ট করে পড়ার সুবিধার্থে। প্রথমে এখানে জ্যামিতিতে ব্যবহৃত বিভিন্ন প্রতীক, চিহ্ন ও অপারেটর সমূহ দেওয়া আছে। তারপর এখানে সিম্বল এবং সেটার জন্য আমরা কোন কোন ওয়ার্ডসগুলো ব্যবহার করি, যেমন সমান বোঝানোর জন্য আমরা এইসব ওয়ার্ডগুলো ব্যবহার করি, এটা দেওয়া আছে। এরপর হচ্ছে জ্যামিতিতে ব্যবহৃত বিভিন্ন ওয়ার্ড, তার ওয়ার্ড মিনিং এবং সেটার ম্যাথমেটিক্যাল মিনিং কি সেটা এখানে দেওয়া আছে, এবং এগুলা কিন্তু কালারফুল আকারে দেওয়া আছে। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যাপ্টার। এই দ্বিতীয় চ্যাপ্টারটি হচ্ছে লাইন্স অ্যান্ড অ্যাঙ্গেল নিয়ে। এখানে লাইন্স এবং অ্যাঙ্গেল সংক্রান্ত বেসিক বিষয়গুলা এখানে দেওয়া আছে এবং কত সুন্দর করে সাজানো আছে দেখুন। এটা হচ্ছে আমাদের তৃতীয় চ্যাপ্টার, যেটা ট্রায়াঙ্গেল নিয়ে। এখানে ট্রায়াঙ্গেলের বেসিক বিষয়, সূত্র ও শর্টকাট টেকনিকগুলো দেওয়া আছে এবং কত সুন্দর করে দেওয়া আছে এখানে দেখুন, প্রত্যেকটা বিষয় কত ভাগ করে এবং কত সুন্দর করে করে দেওয়া আছে। শুধু বেসিক বিষয় না, এখানে বেসিকও দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, শর্টকাট টেকনিকও দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের চতুর্থ চ্যাপ্টার, যেটা হচ্ছে পলিগন নিয়ে। এখানে পলিগনের বেসিক বিষয়, সূত্র এবং শর্টকাট টেকনিকগুলো আপনি দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু উদাহরণ সহ দেওয়া আছে। যেমন এটা সূত্র, সূত্রতে m = 3 হলে কি হবে, m = 4 হলে কি হবে, এরকম ভাবে দেওয়া আছে। আর এগুলোর জন্য তো আলাদাভাবে বেসিক ভিডিও আছেই। এটা হচ্ছে পলিগন চ্যাপ্টারের বেসিকের শিট। পলিগন চ্যাপ্টারের পরে আছে সার্কেল চ্যাপ্টার। সার্কেল চ্যাপ্টারেরও বেসিকের শিট এটা দেওয়া আছে এবং এখানে কত সুন্দর করে সবকিছু সাজানো গোছানো আছে দেখুন, চিত্র সহ, এবং চিত্রগুলা কিন্তু হাই কোয়ালিটির। এরপরে হচ্ছে চ্যাপ্টার 6, যেটা হচ্ছে 3D figure. 3D figure সম্পর্কে এখানে দেখুন সবকিছু দেওয়া আছে, বেসিক বিষয়, সূত্র দেওয়া আছে, আবার যদি কোনো শর্টকাট টেকনিক থাকে তাহলে সেগুলোও দেওয়া আছে। এখানে দেখুন চ্যাপ্টার 7-এ শর্টকাট টেকনিকগুলো দেওয়া আছে। এইসব শর্টকাট টেকনিকগুলোর অধিকাংশই আমাদের বের করে এখানে এত সুন্দর করে দেওয়া। আপনি শুধু এগুলো বসাবেন আর ম্যাথ করবেন।
আর এসব বেসিকের শিটগুলো কিন্তু তৈরি করতে আমাদের অনেক বছর সময় লেগেছে, বলতে পারেন 2016 সাল থেকে আমাদের কাজ শুরু হয়েছে। আর এই শিটগুলো বর্তমানে এই পর্যায়ে এসে পৌঁছেছে, অর্থাৎ প্রায় 9 বছরের পরিশ্রম। এটা কিন্তু আমাদের কোঅর্ডিনেট জিওমেট্রির বেসিকের শিট। এটা ছিল আমাদের ইউনিট 1-এর সবগুলা বেসিকের শিট, অর্থাৎ ইউনিট 1-এ যে 8টা চ্যাপ্টার ছিল তাদের বেসিকের শিট। এবার আমরা দেখব ইউনিট 2 এর বেসিকের শিটগুলা। ইউনিট 2 ছিল মূলত আমাদের নাম্বার রিলেটেড যে চ্যাপ্টারগুলো। এখানে দ্বিতীয় চ্যাপ্টারটি ছিল অ্যালজেব্রা। এখানে সে অ্যালজেব্রার উপরে বেসিকের শিট আছে, এখানে সূত্রগুলো সব দেওয়া আছে এবং এখানে নিয়মগুলো লেখা আছে, সুন্দর করে মেথডগুলোও দেওয়া আছে চিত্র সহ। এরপর হচ্ছে অ্যারিথমেটিক চ্যাপ্টারের বেসিকের শিট এবং দেখুন এখানে কত সুন্দর করে সবগুলো বেসিক বিষয় দেওয়া আছে। এরপর হচ্ছে এক্সপোনেন্ট অ্যান্ড রুটস চ্যাপ্টার, এখানে সূত্রগুলো দেখুন কত সুন্দর করে দেওয়া আছে এবং প্রত্যেকটা সূত্রের এখানে 3টা করে এক্সাম্পল দেওয়া আছে, যাতে সূত্রগুলো বুঝতে আপনার সুবিধা হয়। এরপর হচ্ছে ফ্র্যাকশন ও ডেসিমাল চ্যাপ্টারের বেসিকের শিট এবং কত কালার কোড করে কত সুন্দর করে করে দেওয়া আছে দেখছেন। এভাবে কিন্তু এক একটা শিট তৈরি করতে প্রচুর সময় লাগে এবং এগুলা নিয়ে আসলে প্রচুর রিসার্চও করতে হয়। এবং এরকম বেসিকের শিট কিন্তু আপনি বাংলাদেশে আর অন্য কোনো কোর্সে পাবেন না, বিশ্বাস নয় আপনি খুঁজে দেখতে পারেন। শুধু বাংলাদেশ কেন, বাংলাদেশের বাইরে আপনি যদি ইংরেজি ভাষাতেও GRE math course খোঁজেন তাহলে অনেক কোর্স পাবেন, তবে এরকম বেসিকের শিট আপনি কোথাও পাবেন না। দেখছেন এখানে কালার কোড সহ কত সুন্দর করে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। একই কালার মানে এইগুলার নিয়ম হচ্ছে একই, যেমন এখানে দুইটা সবুজ কালার আছে, এখানে দুইটা সবুজ কালার আছে, এদের নিয়মগুলো হচ্ছে একই। এবং শুধু নিয়ম না, এখানে হচ্ছে প্যাটার্ন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ইউনিট ডিজিট দেওয়া আছে, আবার এক্সপ্লেনেশনও দেওয়া আছে, যাতে আপনার বুঝতে কোনো অসুবিধা না হয়। আর এগুলার উপরে ভিডিও তো আছেই, দুই একটা না, এগুলোর উপরে 55টি বেসিকের ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনি কোর্সে ভর্তির সাথে সাথেই সবকিছুর অ্যাক্সেস পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে খুব একটা কষ্ট করতে হবে না, আপনি শুধু ভর্তি হবেন আর পড়াশোনা করবেন। কষ্ট যা করার আমরা 4-5 বছর ধরে সেগুলো করে রেখেছি। এটা ছিল আমাদের ইউনিট 2 অর্থাৎ নাম্বারস রিলেটেড 8টা চ্যাপ্টারের বেসিকের শিট। এবার আমরা ইউনিট 3 এর বেসিকের শিটগুলো দেখাই। ইউনিট 3-তে 7টা চ্যাপ্টার আছে। চ্যাপ্টারগুলো মূলত ইকুয়েশনস রিলেটেড চ্যাপ্টার। যেমন প্রথমে হচ্ছে ফাংশন, এটা হচ্ছে ফাংশন চ্যাপ্টারের বেসিকের শিট। এরপরে হচ্ছে ফাংশন চ্যাপ্টারের পরে, এরপরে হচ্ছে আমাদের ফর্মুলা অ্যান্ড সিকোয়েন্স, এটা হচ্ছে ফর্মুলা অ্যান্ড সিকোয়েন্স চ্যাপ্টারের বেসিকের শিট। অ্যারিথমেটিক প্রোগ্রেশন রিলেটেড বেসিকের বিষয়গুলো এখানে দেওয়া আছে। এখানে টোটাল 11টি সূত্র শর্টকাট টেকনিক দেওয়া আছে। এরপরে জিওমেট্রিক প্রোগ্রেশন রিলেটেড, এরপরে হচ্ছে পার্সেন্টেজ সংক্রান্ত বেসিকের শিট। পার্সেন্টেজ সংক্রান্ত বেসিক বিষয়গুলো দেখুন কত সুন্দর করে দেওয়া আছে। 10%-এর ভ্যালু আপনি কিভাবে বের করবেন, শুধু নিয়ম লেখা আছে এমন না, এখানে 6টা উদাহরণও দেওয়া আছে। দেখছেন, এরকমভাবে আসলে কালার কোড দিয়ে এক একটা বেসিকের শিট তৈরি করা, এটা আসলে অনেক পরিশ্রমের কাজ এবং অনেক গবেষণার কাজ। সবাই চাইলেও তৈরি করতে পারবে না এরকম বেসিকের শিট, কেননা তার জন্য অনেক পরিশ্রম করতে হয় এবং অনেক সময় দিতে হয়। আর এই জন্য আমরা বারবার বলতেছি, এইরকম বেসিকের শিটগুলা আপনারা 2-1 দিনে বা 2-1 মাসে বা 2-1 বছরেও সহজে তৈরি করতে পারবেন না, কেননা এগুলো তৈরি করতে বছরের পর বছর পরিশ্রম করার দরকার হয়। আপনি তো যা কিছু লিখে দিতে পারেন, কিন্তু সেটা যে একটা টেকনিক হবে, সেটা দিয়ে যে অনেকগুলো ম্যাথ করা যাবে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
এখানে যতগুলো বেসিক বিষয়, সূত্র ও শর্টকাট টেকনিক আছে, আপনি যদি এই সবগুলো সুন্দর করে আয়ত্ত করে ফেলতে পারেন তাহলে অন্তত 60 থেকে 70% ম্যাথ আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই ম্যাথটি কোন টেকনিকে বা কোন সূত্র দিয়ে করা যাবে। এটা ছিল আমাদের ইউনিট 3 এর 7টা চ্যাপ্টারের বেসিকের শিট। এবার আমরা দেখব ইউনিট 4 এর বেসিকের শিটগুলো। ইউনিট 4 ছিল মূলত স্ট্যাটিস্টিক্স রিলেটেড চ্যাপ্টারগুলো। এরকম স্ট্যাটিস্টিক্স রিলেটেড 7টা চ্যাপ্টার ছিল, সেই 7টা চ্যাপ্টারের বেসিকের শিটগুলো আমরা এখন দেখব। প্রথমে হচ্ছে এভারেজ, মিডিয়ান এবং মোড রিলেটেড যে বেসিকের সূত্রগুলো, এবং দেখুন এখানে কত সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে এভারেজ বা ওয়েটেড এভারেজ রিলেটেড ফর্মুলাগুলো, দেখছেন কত সুন্দর করে এগুলো দেওয়া আছে। এরপরে হচ্ছে মিডিয়ান রিলেটেড, তারপর হচ্ছে মড রিলেটেড, এরপরে হচ্ছে পারমুটেশন রিলেটেড সূত্রগুলা, এরপরে আছে আমাদের কম্বিনেশন রিলেটেড সূত্রগুলা, এবং কত সুন্দর করে দেওয়া আছে দেখুন। প্রয়োজনে বাংলায়ও সুন্দর করে লেখা আছে যাতে বুঝতে সুবিধা হয়, এবং কালার দিয়ে দিয়ে এভাবে ভাগ করা আছে যে একই কালারের গুলা একই রকম নিয়ম। এরপরে হচ্ছে আমাদের সেটস রিলেটেড সূত্রগুলা, সেটের পরে আছে আমাদের প্রবাবিলিটি রিলেটেড সূত্রগুলা, এবং সূত্রগুলা কত সুন্দরভাবে দেওয়া আছে দেখুন, এবং এগুলা সূত্র আকারে দেওয়া আছে, ইভেনের ক্ষেত্রে হাফ, অডের ক্ষেত্রে হাফ, প্রাইমের ক্ষেত্রে হাফ। অর্থাৎ আপনি পরীক্ষার সময় ক্যালকুলেশন না করে ডিরেক্ট এটা হাফ বসাই দিয়ে তারপরে ম্যাথ করতে পারবেন। আর আপনি এরকম বেসিকের শিট কিন্তু আমাদের এই কোর্স ছাড়া আর অন্য কোথাও পাবেন না। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে বিভিন্ন GRE math course খুঁজে দেখতে পারেন যে তাদের এরকম বেসিকের শিট আছে কিনা। আর এইসব বেসিকের শিটের উপরে 55টি বেসিকের ভিডিও আছে। অর্থাৎ আপনার বেসিক দুর্বলতা দূর করার জন্য সর্বোচ্চ যে চেষ্টাটা করা দরকার আমরা সেই চেষ্টাটি করেছি। এখন আপনারা শুধু কোর্সে ভর্তি হবেন আর পড়াশোনা করবেন, বাসায় প্র্যাকটিস করবেন, আর কোনো সমস্যা হলে আমরা তো আছি। আর এই কোর্সে এখন কিন্তু 40% ডিসকাউন্টে মাত্র 6000 টাকায় ভর্তি চলছে, এবং আপনি সবকিছু কিন্তু এক বছরের জন্য অ্যাক্সেস পাবেন। সুতরাং আর দেরি না করে এখনই এই কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির সাথে সাথে আপনি এইসব বেসিকের শিটগুলো তো পাবেনই, সাথে বেসিক ভিডিও, লেকচার শিট, তারপরে লেকচার ওয়াইজ ভিডিও সবকিছুই পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।